তরমুজের সিজনে এই শরবতটা কিন্তু আমাদের জাতীয় শরবত হয়ে গিয়েছে। আজকে আমি তৈরি করব মহব্বতের শরবত। এখানে আমি তরমুজ ছোট ছোট করে কেটে নিচ্ছি। যত ছোট করা যায় ততই ভালো। আহামরি বড় করলে আসলে ওটা দেখতে একটা ভালো লাগে না, সৌন্দর্যেরও একটা ব্যাপার আছে। তো এই আমি তরমুজগুলো ভালোভাবে কেটে নিচ্ছি, হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে ঠান্ডা লিকুইড দুধ দিয়ে দিব। দুধটা অবশ্যই ঠান্ডা হলেই ভালো হয়। মনে রাখবেন, এই শরবতটা যত ঠান্ডা হয় খেতে কিন্তু ততই মজা। এবারে আমি এর মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে কোনো চিনি ইউজ করছি না, আপনারা চাইলে আলাদাভাবে চিনি ইউজ করতে পারেন কনডেন্স মিল্কের পরিবর্তে। আর যদি আপনারা কনডেন্স মিল্ক ইউজ করেন, আলাদা করে চিনি দেওয়ার দরকার নেই। এবারে আমি দিয়ে দিচ্ছি রুহআফজা। আর আমি এখানে দুই চামচ রুহআফজা ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো রুহআফজা ব্যবহার করবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি বরফ। আপনারা পরিমাণ মতো বরফ দিবেন, যে যতটুকু ঠান্ডা খেতে পারেন ঠিক সেই অনুযায়ী বরফ দিবেন। এখন যেহেতু গরম, তো এই সময়ে ঠান্ডা ঠান্ডা মহব্বতি শরবত কিন্তু খেতে আসলেই খুব বেশি ভালো লাগে। ব্যাস, হয়ে গেল মহব্বতি শরবত। এবার সার্ভিংয়ের পালা। যে যেরকম ইচ্ছা সার্ভিং করতে পারেন, সবটাই নিজের কাছে। আমি আরও একটু বরফ কুচি দিয়ে দেন তারপরে মহব্বতি শরবতটা সার্ভ করব, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে আমার ভীষণ ভালো লাগে। খুব ঝটপট এবং খুব সহজ এই রেসিপিটি, আশা করব আপনাদের সবার ভালো লাগবে। আমি এখন উপরে হালকা একটু রুহআফজা দিয়ে এটাকে ফাইনাল ডেকোরেশন দিয়ে দিয়েছি। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।